হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমরা যাচ্ছি মেধাখালি তুফান গাজী মেলা। এই তুফান গাজী মেলা প্রত্যেক বছরই হয়, তো সেই জন্য যাচ্ছি। প্রথমে আমরা পেরোবো রসুলপুর ঘাট, সেটাও তোমাদের দেখাবো। দেখো, এই হচ্ছে সেই রসুলপুর ঘাট। দেখো আমরা পেরোচ্ছি, চারদিক জল আর জল, সামনে নৌকো আছে। ভিডিওটা স্কিপ করে আমরা সরাসরি ঢুকে পড়লাম মেলাতে। মেলাতে কী কী দেখলাম দেখো, অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো।
চেনে, কিন্তু বেঈমান চেনা যায় না। আমরা সবাই
এই মেলাতে এসে আরও একটা জিনিসও লক্ষ্য করলাম যে এখানে শাকসবজি থেকে শুরু করে রান্নার মশলাপাতির দোকানও এই মেলাতে বসে। দেখো সবাই।